থেকে প্রধানমন্ত্রীর আসন বর্গে অনুরোধ করছি আসন বর্গে অনুরোধ করছে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জামালপুর শহর সম্মানিত দল সভাপতি বাদান আসন করছি আর সভাপতি জিএলকে আসন জন্য অনুরোধ করছি আইন আসন করছি

আজকে আমাদের এই এলাকায় বিএনপির সহযোগী সভাপতি নেতাকর্মীরা তাদের নিজেদের পকেট থেকে টাকা দিয়ে এই এলাকার মানুষের জন্য এই সামান্য এবং মন্দির উপহার আয়োজন করেছেন এই আয়োজনের অবস্থিত আমাদের দলের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব সবার নামে বলা হয়েছে আমি নাম নাম্য দেখেছিলাম অনেক সভা আমার প্রিয় নেতাকর্মী বৃন্দ আমার প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা সন্ন্যাসী অবস্থিত আমি যাবো না আমরা যতটুকু সুযোগ আছে সামর্থ্য আছে আমরা চেষ্টা করি সবসময় এই এলাকায় মানুষের পাশে দাঁড়ানো কারণ আমরা যারা বিএনপি করি আমরা সবসময় কৃতজ্ঞতার সাথে করি যে এই এলাকার মানুষ বিএনপি পাগল মানুষ এবং বিএনপির বিভিন্ন দুঃসগুলোতে এই এলাকার মানুষ আমাদের পাশে দাঁড়িয়ে যেভাবে আমাদেরকে সাহায্য দিয়েছে এটা আমরা যতদিন আছি আমরা চেষ্টা করবো এর প্রতি এলাকাতে দেওয়ার জন্য তো আপনারা জানেন যে আমরা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি স্বৈরাচারের মত একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রতি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করে কারণ আমরা বিশ্বাস করি যে জনগণের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ ভোট ভোট থাকলে জনগণের দাম থাকে ভোট থাকলে জনগণের কোনো দাম থাকে যারা ক্ষমতায় যায় যারা এমপি হয় মেয়র হয় যদি ভোট ছাড়া পাশ করা যায় তাহলে তাদের কাছে জনগণের কোনো দাম থাকে না গত সতেরো বছর জনগণের কোনো দাম ছিল না আমরা চেষ্টা করেছি ছয় হাজারের মতন জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা কারণ কারণ জনগণের ভোটে নির্বাচিত সরকার জনগণের জন্য কাজ করে জনগণের কাছে জবাব দিয়ে করে আল্লাহের শুক্রিয়া যে আমরা স্বৈরাচার পথের প্রচুর সক্ষম হয়েছি শেখ সহ তার দলের দুশোররা গত দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে গেছে জনগণের ভোটের অধিকার এখনো প্রতিষ্ঠা করতে হয় আমরা আশা করি যে সরকার যত দ্রুত সম্ভব একটা সুষ্ঠু নির্বাচন দিবে এই নির্বাচনে জনগণ ভোট দিবে জনগণ ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থী দলকে ক্ষমতার মসে বসাবে আগামী দিনে দেশ প্রচার আমরা বিশ্বাস করি এটা যে এই সতেরো বছরে বিএনপিকে কে অনেক শ্রম গ্রাম ত্যাগ ছিলাম হয়েছে আমরা জানি যে খালেদা জিয়া বলতে একজন বয়স্ক মানুষ অবিসংবাদিত নেত্রী তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন তাকে অন্যায় ভাবে দুই বছরের বেশি সময় জেল খাটানো হয়েছে আপনারা দোয়া করবেন আমাদের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন আমাদের নেতা তারেক রহমানের জন্য যাতে তারা দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরে আসতে পারে আগামী দিনে এই দেশকে উন্নত সমৃদ্ধ দৃশ্যমান্তর করার যে সংগ্রাম সেই সংগ্রামের নেতৃত্ব দিতে পারে আমাদের এই এলাকার নেতৃত্ব আছে তাদের জন্য দোয়া করবেন দোয়া করবেন ইতিমধ্যে আমাদের বদলের উজ্জ্বল অংশ সেলিম ভাই সহ সালাম ভাই সহ আমাদের শ্রমিক একজন অত্যন্ত প্রিয় মানুষ দুঃসময়ের আমাদের সবচেয়ে বিশ্বস্ত সহকর্মী ছিল সালাম ভাই সেই সালাম ভাই সহ আমার পৌরসভার জনগণের প্রত্যক্ষ ভোটে যিনি নির্বাচিত হয়েছিলেন দুই দিবারের সফল চেয়ারম্যান এবং জামালপুর পাঁচ আসনে আগামী দিনে যিনি ধানের শিশু গিয়ে নির্বাচন করবেন সেই আমাদের প্রিয় প্রিয়নতা জনপ্রোফেট্রী মোহন ভাই আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জামালপুর জেলা বিএনপির প্রচার সম্পাদক জনাব ইরান জামালপুর জেলা কৃষক দলের কৃষক দলের সম্মানিত সভাপতি সন সাতা আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আনোর হুসেন শাহিব আমাদের উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সহ সরকার জনাব আলী সহ আরো বিভিন্ন পর্যায়ের যুবক ছাত্রদার এবং সকল অন্য সরকারের সকল সম্মানের নেতৃবৃন্দ আলাইকুম সম্মানিত নেতৃবৃন্দ আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর আমরা অনেক কষ্ট করে এই ফেসিস সরকারকে ঘটিয়েছি আজকে এই প্রথম আমরা এই ইফতার মহফিল এবং ইফতার সামগ্রী বিতরণে আমরা সেই সুযোগটা পেয়েছি যেটা আমরা বিগত দিনে আমরা পাইনি এরপরে সরকার আমাদের করতে দেয়নি তাই মামুন ভাইয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা প্রত্যেকটি ওয়ার্ডে কেন্দ্র কমিটি হিসাবে আমরা ইফতার পার্টি করেছি আমাদের এখানে আজকে ইফতার সামগ্রী এবং ঈদ সামগ্রী বিতরণের মধ্য দিয়ে আমরা এই প্রকানের শুভ সূচনা এখানে সমাপ্ত ঘোষণা করবো আজকে আমাদের এই জন্মের জন্য মামুন আপনাদের কথা ভেবে আপনাদের কথা চিন্তা করে উনি এই সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা এর সামগ্রী আমাদের এই যে যারা বিএনপি পরিবারের যে লোকজন রয়েছে তাদের মাঝে বিতরণ করার জন্য আপনারা দোয়া করবেন মামুন ভাইয়ের জন্য এবং আগামীতে মামুন ভাইকে ফোন দিয়ে জয়যুক্ত করবেন এই আশা প্রত্যাশা রেখে সকলকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি উপস্থিত হতে হবে সেই জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রদর্শন করছি আমরা

তার <imit> O'zbekcha <inaudible> <inaudible>